টিভিএস রাইডার এক লাখ বিশ হাজার টাকা, পালসার পঁচাশি হাজার টাকা, এফআই ইঞ্জিনের গাড়ি ভার্সন টু মাত্র এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ। মেট্রো প্লাস এখনো খোলা হয় না গ্লাস পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা ডিসকভার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এটা কি ভাই? পালসার থার্টি ফাইভ মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট। এই যে ভাই থ্রি ডি লোগের গাড়ি বাইশের মডেলের মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, মাত্র এক লক্ষ আঠারো হাজার। এই যে প্লাটিনা মাত্র পঁয়ষট্টি, গ্ল্যামার পঁয়ষট্টি, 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 ডিসকভার পঁয়ষট্টি, খালি পঁয়ষট্টির সিরিয়াল মাত্র পঁয়ষট্টি। এই যে প্লাটিনা পঁয়ষট্টি, এই যে গ্ল্যামার পঁয়ষট্টি, এই যে ডিসকভার পঁয়ষট্টি, আজকে দিয়ে দেবো পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি, এই যে পঁয়ষট্টি ভাই পঁয়ষট্টি খালি। আসসালামু আলাইকুম। আজকে গুলো যেই প্রাইসে আপনাদের বাইক দিতেছি, এই প্রাইসে যদি বাইক না নিতে পারেন তাহলে কি প্রাইসে বাইক নেবেন? অবশ্যই আমাদের কমেন্ট করে জানাইতে পারেন যে ভাই আমি এই ধরনের প্রাইসে বাইক চাচ্ছি। যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ভিতরে বাইক খুঁজছেন ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে বললাম সাইকেলের দামে বাইক বিক্রি করি, হিউজ পরিমাণ সাইকেলের দামে বাইক বিক্রি করা হয়। যারা কি বলবো ভাই, যারা অল্প বাজেটে একটা বাইক কিনবেন, যা কোথায় যাবেন বুঝতে পারতেছেন না, আমাদের স্ক্রিনের নাম্বারে একটা ফোন দেন, চলে আসেন আমাদের মিলন মোটরসে।